থার্টিফার্স্ট নাইটে সবাই মিলে আমরা বারবিকিউ পার্টি করেছি। আর এদিকে বড় হাঁড়িতে করে ফিরনি রান্না করা হচ্ছে। আর নতুন বছরে আমাদের নতুন বাবুকে দেখিয়ে দিলাম।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছরটা সবার অনেক ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক এই দোয়াই করি। তো এই তো খালামণির বাসায় ছিলাম, ভ্লগটা আমার ভাইয়ের থেকেই শুরু করেছি। আমার ভাই খাচ্ছিল। আর এই যে আমাদের নতুন মেম্বার, নতুন বছরে নতুন বাবুর সাথেও আপনাদের পরিচয় করিয়ে দেই। এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে। তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, বাবুর জন্য সবাই দোয়া করবেন। আর এই যে আমার আজান বাবাকে দেখেন, সে এই জানলা দিয়ে পাশে হচ্ছে অনেক গান হচ্ছিল, সেগুলো দেখছিল আর অনেক খুশি হয়েছে। তারপরে হচ্ছে এখানে আমাদের বাসায় মানে ভাবি হচ্ছে এখানে চিকেন ভেজেছিল। তো ভাইয়ার বাসায় হচ্ছে ভাবি চিকেন ভেজেছে, আমরা খালামণির বাসায় বিশেষ করে ছিলাম। তো এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে ভাই আমাদের বাসায় চলে গিয়েছে, মানে ছোটো খালামণির বাসায়। সেখানে যাওয়ার পরে এই যে ফিশ বারবিকিউ হচ্ছে, তারপর চিকেন বারবিকিউ করা হয়েছে। এই বছর ভাইয়া ছিল না, এই বছর ভাইয়াকে সবাই অনেক বেশি মিস করেছি। তারপর হচ্ছে এখানে ক্ষীর রান্না করা হচ্ছে, মানে পায়েসই রান্না করা হচ্ছে, যেটা আমার খালামণি প্রত্যেক বছরই রান্না করে। সে আগে নিজে রান্না করতো, এখন হচ্ছে বাবুর্চি দিয়ে রান্না করায়। ছোটোবেলা থেকেই দেখছি যে এই জিনিসটা খালামণি করে। আর এখানে বাচ্চারা খুবই মজা করছিল। এখানে চিকেন ভাজাগুলো শেষ করেছে, আর আমার ভাই অনেক বেশি কষ্ট করেছে, আমার কাজিন। তো ও হচ্ছে চিকেনগুলো ভাজছে আর মাছগুলো আগেই ভেজে নিয়েছে। তারপরে 12টা বাজার 1 মিনিট আগে আমি দৌড় দিয়ে চলে গিয়েছিলাম ছাদে, বাচ্চাদের নিয়ে ছাদে উঠেছি। আর ওই দিকে দেখেন বিয়ে হচ্ছিল, তো বিয়ে লাইটিং করানো হয়েছে, এজন্য ছাদের পাশটা আরও বেশি আলো দেখাচ্ছিল। তাই তো রাত 12টার পরে শুরু হয়েছে বাজি ফুটানো। সবাইকে নিয়েই ছাদে চলে এসেছিলাম। আর সবাইকে আরেকবার হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা। তো এই যে এখানে আলিফা, আজান, আমার কাজিনরা সবাই ছিল, যেহেতু নিচেও কাজ চলতেছে, মানে আমার কাজিন হচ্ছে নিচে যেহেতু হচ্ছে বারবিকিউ করছে, আর এখানে হচ্ছে ফিরনিগুলো বেড়ে নিচ্ছিল, মানে ঠান্ডা করে তারপর হচ্ছে বক্সে ঢাকনা দেওয়া হবে। আর এখানে হচ্ছে বারবিকিউ করার পরে যে মশলাগুলো ছিল সেটা হচ্ছে আমার কাজিন আবার এটাকে হচ্ছে তেলে ভালোভাবে এটাকে রান্না করে, এটা খেতে অনেক বেশি মজা। আর এই যে দেখেন সবগুলো ফিরনি বাটিতে ঢেলে এভাবে করে সাজিয়ে রাখা হয়েছে ঠান্ডা হওয়ার জন্য। এই তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করেছি রাত 12টা, মানে আমাদের খেতে খেতে হচ্ছে রাতের 1টা বেজে গেছে। এই যে এখানে সবাই মিলে বসেছি একসাথে। আর এইখানে হচ্ছে বাচ্চারা বসেছে, জান্নাত, মালিহা, আলিফা। শুধু সাদ ছিল না, সাদকে সবাই মিলে মিস করেছে। সাদ হচ্ছে বাসায় ছিল, ও হচ্ছে বাজি ফুটাবে এই জন্য আর ও আসেনি। আর এখানে হচ্ছে কোরাল মাছটা বারবিকিউ করা হয়েছে, আর হচ্ছে দুইটা তেলাপিয়া মাছ ছিল। রাতে খাওয়া দাওয়া শেষ করে আমাদের হচ্ছে খেলা শুরু করে দিয়েছি। আমরা অনু খেলেছি। এই খেলাটা কে কে খেলেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো ফার্স্ট টাইম খেলেছি, আমি কিছুই বুঝিনি। তারপর হচ্ছে লুডো খেলেছি। আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।